সম্মানিত মুসলিম সমাজ, কিছু বলার আগে, আলোচনা করার আগে, যেহেতু আমরা সুন্নি মুসলমান, সেহেতু আমাদের যে কোনো মেহফিল, যে কোনো মাজলিস আমরা দরুদ সালাম না পড়লে আমাদের ভালো লাগে লাগে বাপ? লাগে না। আমি আজকে যদি দরুদ শরীফ না পড়ি, কালকেই আপনাদের এখানে এটা নিয়ে সমালোচনা হবে যে কোন মৌলভী সাহেব নিয়ে আসলে জি তো দরুদই পড়ে না, হয় কি না? তাই আসুন, প্রচলিত পন্থা অনুযায়ী এই মেহফিলের মধ্যে সবাই একত্রিত হয়ে একবার আমরা ঝুম ঝুম করে দরুদ শরীফ পাঠ করি। কারণটা হলো এই, যদি মুসলমান সম্প্রদায় কোনো মাজলিস করে, মাহফিল করে, আর সেই মাজলিস এবং মাহফিলে তাহারা যদি দরুদ শরীফ না পাঠ করে, তাহলে আল্লাহ তাআলা এই দরুদ শরীফ না পাঠ করার কারণে তাহাদেরকে কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে আল্লাহ যদি চান দরুদ শরীফ না পড়ার কারণে তাকে জাহান্নামে নিক্ষেপ করবেন। হাদিসটি পেশ করি, কারণ বর্তমান সময় ইসলামিক জ্ঞান যদি মানুষের যদিও না কম আছে, কিন্তু ওয়ার্ল্ডলি এডুকেশন, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়াশোনা করে অনেকগুলো মানুষ বুঝতে শিখেছে। এরা মুখের কথা খুব কম বিশ্বাস করে, দলিলি কথা বেশি বিশ্বাস করে। তাই একটি হাদিস নিন। হাদিসটি লিপিবদ্ধ তিরমিজি শরীফ জিল নাম্বার 2, দেওবন্দ থেকে ছাপানো তিরমিজি শরীফ জিল নাম্বার 2 পেজ নাম্বার 174। নবীজি ইরশাদ করেন, মা জালাসা কওমুন মাজলিসান লাম ইয়াজকুরুল্লাহ ফীহি ওয়া লাম ইউসাল্লু আলা নাবিয়িহিম ইল্লা কানা আলাইহিম তিরাতান ফা ইন শাআ আযাবাহুম ওয়া ইন শাআ গাফারা লাহুম। নবীজি বলেন, এই হাদিসের সারাংশ হলো এই, নবীজি বলেন যখন অনেকগুলো মানুষ একত্রিত হয়ে কোন মাজলিস কন্ডাক্ট করে, কোন মাহফিল সাজায়, আর ওই মাহফিলে তাহারা যদি দুইটা কাজ না করে, কোন কাজ? প্রথমটা লাম ইয়াসকুরুল্লাহ, তাহারা যদি সেই মাহফিলে আল্লাহর জিকির না করে, আল্লাহর প্রশংসা না করে, ওয়ালাম ইউসাল্লু আলা নবিয়িহিম, আর তাহারা যদি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ শরীফ না পাঠ করে, নবী বলেন আল্লাহর জিকির যদি না করা হয়, পরক্ষণে নবীর প্রতি যদি দরুদ না পড়া হয়, তাহলে কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে আল্লাহ যদি চান এই দরুদ না পাঠ করার কারণে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। তো আমরা এই মাহফিলের মাধ্যমে জান্নাতে যেতে চায় না জাহান্নামে? জি জান্নাতে। জাহান্নাম থেকে যদি বাঁচতে হয় আর জান্নাতে যদি যেতে হয় তাহলে দরুদ লাগবে কি লাগবে না? কে বলেছেন এটা? আমাদের নবী বলেছেন। কে বলেছেন? নবী বলেছেন। এই জন্য আমরা দরুদ পড়ি। দরুদের প্রমাণ মাজলিসে, দরুদের প্রমাণ যে কোনো মাজলিস মাহফিল করবেন সেখানে দরুদ পড়তে হবে, এটা নবী বলছেন। আচ্ছা, পড়বো কয়বার? এটা নিয়েও একটা এ হয় যে একবার পড়ে নিলেন হয়ে গেল, বারবার পড়ার কি দরকার? আপনার এখানে আশেপাশে একটা জালসাতে গিয়েছিলাম, নাম বলবো না, গ্রামটার নাম আপনারা সবাই জানেন, পাশেই গ্রাম আছে। ওই গ্রামে যখন জালসায় গেলাম দেখলাম যে বক্তাদের কোনো ঠিক ঠিকানা নাই, একাই আমি শুননি। একটা দেওবন্দি ডেকেছে, একটা আহলে হাদিস ডেকেছে, একটা যেন ওই কি বলছে জামাতে ইসলামী ডেকেছে, একটা সুন্নি ডেকেছে, চার রকম মৌলবীকে একত্রিত করে দিয়েছে। হ্যাঁ জি, এখানে এলাকায় কেউ দরুদ পড়লো না, আমি দরুদ পড়বো, প্রমাণ না দিলে তো পড়া যায় না। সম্মানিত মুসলিম সমাজ, তো ওখানে আমাকে স্টেজে আগে বলে দিল যে হুজুর দরুদ পড়িয়েন না। দুই নাম্বার একজন বলছে হুজুর যদি পড়েনি তো খুব কম পড়িয়েন, অল্প একটু পড়েন। কথা বুঝতে পারছেন? খুব ধ্যান দিয়ে শুনুন। না, আমি নামটা এই জন্য বলছি না, হয়তো কেউ বলবে যে আমাদের গ্রামের নাম বদনাম করে চলে গেল, এটা হতে পারে। আমাদের খুব সচেতনতার সহিত আমাদেরকে কাজ করতে হয়। তো যাই হোক, এবার প্রশ্ন হলো যে কোন জায়গাতে গিয়ে আমাদেরকে বলা হচ্ছে দরুদ কম পড়েন। প্রশ্ন হলো দরুদ কম পড়াটা ভালো না বেশি পড়াটা ভালো? জি এটা হানা বলুন না, বেশি পড়লে লাভ না কম পড়লে বেশি লাভ? এই বেশি পড়লে লাভ না ক্ষতি, এই প্রসঙ্গে তিনখানা হাদিস আর শুনুন, খুব মনোযোগ সহকারে শুনবেন। যদি কারো প্রশ্ন থাকে মিলাদুন নবী সংক্রান্ত আহলে সুন্নাতুল জামাতের কর্মাবলী নিয়ে, অবশ্যই আপনি প্রশ্নগুলো করতে পারেন, সমস্যা নাই। তবে ভদ্রতা মেনটেন করে কাগজে লিখে আপনি স্টেজে পাঠাতে পারেন। ইনশাআল্লাহ তাআলা আমার জানা থাকলে আমি আলোচনা করব, না জানা থাকলে আমি বলবো যে I am sorry. যদি না জানা থাকে, একজন সবকিছু জানবে এটা হতে পারে না। তো তিনখান হাদিস শুনুন। প্রথম হাদিসটা, নবীর কাছে থাকা ভালো না দূরে থাকা ভালো? কাছে থাকা ভালো। কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে নবীর পাশে থাকলে বেশি লাভ হবে না দূরে থাকলে বেশি লাভ হবে? পাশে থাকলে আমরা জানি যে পাশে যত থাকবো তাড়াতাড়ি তত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন, যে পাশে থাকবে তার আগে সুপারিশ করবেন। নবীর পাশে থাকলে জান্নাতে তাড়াতাড়ি যেতে পারবো, নবীর পাশে থাকলে হাউসে কাউসারে পানি পান করতে পারবো, নবীর পাশে থাকলে পুলসিরাত ঠিকভাবে পাড়ি দিতে পারবো, নবীর পাশে থাকলে মিজানে যদি নেকি কমে যায়, গুনাহ বেশি হয়ে যায়, তো নবী সেটাকে সাহায্য করবেন। এই জন্য কিয়ামতের দিন পাশে থাকাটা ভালো। সাহাবারা জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, কিয়ামতের দিন আপনার পাশে থাকা এটা সৌভাগ্যের ব্যাপার, কিন্তু হুজুর আপনার পাশে আমরা থাকবো কিভাবে? কি কাজ করলে আপনার পাশে থাকা যাবে?
আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী ইরশাদ করেন। হাদিসটি সুনান আবু দাউদের মধ্যে লিপিবদ্ধ আছে। হাদিসটি মিশকাত শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 87 এর মধ্যে লিপিবদ্ধ আছে। নবী বলেন, আওলান নাস বি ইয়াউমাল কিয়ামাতি আকসারুহুম আলাইয়া সালাতা। হে আমার সাহাবী শুনে নাও, কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে আমার সবথেকে নিকটবর্তী হবে সেই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ার বুকে আমার প্রতি সবথেকে বেশি দরুদ পড়বে। বলেন সুবহানাল্লাহ। যে যত বেশি দরুদ পড়বে সে তত বেশি কাছে থাকবে। তো নবীর কাছে থাকা যায় কিসের মাধ্যমে? দরুদের মাধ্যমে। তো কম পড়বো না বেশি পড়বো? হ্যাঁ, করা তো উচিত ছিল। মৌলভী সাহেব যখন জালসাতে আসছে তো উনাকে বলা উচিত ছিল, হুজুর একটু বেশি বেশি করে দরুদ পড়িয়েন। এটা বলা উচিত ছিল না যে আপনার আজকে জালসার মাধ্যমে আমরাও বেশি বেশি করে দরুদ পড়বো, এই দরুদের মাধ্যমে যদি হয়তো নবীকে কাছে যেতে পারি, এটা বলা উচিত। যাই হোক, 2 নাম্বার হাদিস, এই হাদিসটিও মিশকাত শরীফ সহিহ হাদিস, মিশকাত শরীফ প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার 86 এর মধ্যে লিপিবদ্ধ আছে। আন উবাই বিন কাব, উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত হাদিস। উনি একদা নবীজির কাছে পৌঁছে আপনার উপস্থিত হয়ে আরজ করলেন নবীকে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উকাসসিরু সালাতা আলাইকা ফাকাম আজালু লাকা মিন সালাতি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার প্রতি বেশি বেশি দরুদ পড়ি, আমি আপনার প্রতি বেশি বেশি দরুদ পড়ি, তো আমি আপনার প্রতি কতটুকু দরুদ পড়ব? 24 ঘন্টা টাইম পাচ্ছি একদিনের মধ্যে, এই 24 ঘন্টার মধ্যে কতটুকু দরুদ পড়ব? নবী বললেন, মা সীতা, as you like, as you wish. নবী বললেন তোমার যা ইচ্ছা, যতটুকু ইচ্ছা ততটুকু পড়ো। ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ আন নিসফাইন, আমি 24 ঘন্টার মধ্যে আধা দিন, অর্ধেক দিন আপনার প্রতি দরুদ পড়তে পড়তে অতিবাহিত করব। বলেন সুবহানাল্লাহ। সাহাবী বলছেন অর্ধেক দিন। নবীজি ইরশাদ করলেন, মা সীতা ফাইন জিদ্দা ফাহুয়া খায়রুল লাক, as you like, as you wish, but if you increase this it will be better for you. নবী বললেন, হে আমার উম্মত, হে আমার সাহাবী শুনে নাও, যদি তোমার ইচ্ছা তুমি চাইলে অর্ধেক দিন পড়তে পারো, কিন্তু অর্ধেক দিন থেকে বেশি যদি দরুদ পড়ো তোমার জন্য বেশি ভালো হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, সাহাবী এটা শুনে বললেন, ইয়া রাসূলুল্লাহ আসসুলুসাইন, ইয়া রাসূলুল্লাহ আমি দিনের 3 ভাগ করব, 3 ভাগের মধ্যে 2 ভাগ আপনার প্রতি দরুদ পড়ব আর 1 ভাগ অন্য কাজ করব। মানে হলো 3 আষ্টে 24 আর দুনো 16 ঘন্টা আপনার প্রতি দরুদ পড়ব, বাকি অন্য কাজ করব। নবী বলেন যে মা সীতা ফাইন জিদ্দা ফাহুয়া লাক। হে আমার সাহাবী, তোমার ইচ্ছা, তুমি যদি চাও 8 ঘন্টা পড়ো, তুমি যদি চাও 16 ঘন্টা পড়ো, কিন্তু শুনে নাও, 16 ঘন্টার থেকেও বেশি যদি আমার প্রতি দরুদ পড়ো তোমার জন্য আরো বেশি ভালো হবে। জোরে সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টাও হলো না। প্রথমে রুবু বলেছিলেন, ওই রুবু হলো না, নিসফ হলো না, সুলুসাইল হলো না, আর বাঁধবো না টাইম। নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ আজালু লাকা মিন সলাতি কুল্লিহা, ইয়া রাসূলুল্লাহ দিনে যতটা টাইম পাবো ফরজ ও ওয়াজিবাত নামাজ আদায় করার পরে, জরুরি যেটা ইবাদত আছে সেই ইবাদতগুলো করার পরে যতটা টাইম পাবো ইয়া রাসূলুল্লাহ সম্পূর্ণ টাইম আপনার প্রতি দরুদ পড়তে পড়তে অতিবাহিত করব। নবী বলেন, শুনো সাহাবী, তুমি যদি আমার প্রতি গোটা দিন সম্পূর্ণ টাইমটা আমার প্রতি দরুদ পড়তে পড়তে অতিবাহিত করো, ইয়াজান ইয়াকফি হাম্মুকা ওয়া ইউকাফফারু লাকা যামবুকা, আল্লাহ তাআলা তোমার যত মনের বাসনা, জায়েজ মনের কামনা, সমস্ত জায়েজ মাকসাদকে পূর্ণ করে দিবেন, আর তোমার যতগুলো গুনাহ হয়েছে সম্পূর্ণ গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বেশি দরুদ পড়াটা ভালো না কম? বেশি ভালো। কয়টা হাদিস হলো? দুইটা হাদিস। 3 নাম্বার হাদিস, সম্মানিত মুসলিম সমাজ, এই হাদিসটি লিপিবদ্ধ আছে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বারা রচিত হাদিস গ্রন্থ জামে সাগীর, জিল নাম্বার 2, পেজ নাম্বার 28 এর মধ্যে। এই যে মাজলিসে আমরা দরুদ পড়ি না, পড়ি কি পড়ি না? পড়ি, বারবার পড়ি, বারবার পড়ি। যখনই বারবার পড়ি কিছু মানুষের ব্যথা লেগে যায়। আমি বলবো, ভাই আপনাকে তো জবরদস্তি পড়তে বলা হয়নি, আপনার যদি ইচ্ছা না থাকে না পড়েন। কিন্তু কিছু মানুষ ক্রিটিসাইজ করে এই সুন্নি মুসলমানদেরকে বলে যে এরা দেখো গান করতে শুরু করলো, এরা দেখো যারা গীত কাহিনী করতে শুরু করলো। বলে কি বলে না? এটা কি বলা মোটেই উচিত হবে বাপ? উচিত হবে? আপনি পড়তে পারছেন না, চুপ করে বসে থাকেন, আপনাকে তো মারা হচ্ছে না, যারা পড়ছে তাকে পড়তে দিতে হবে। শুনুন, বারবার দরুদ পড়া যাবে কি যাবে না, একটি হাদিস শুনুন, জামে সগীর জিল নাম্বার 2 পেজ নাম্বার 28 এর মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যায়্যিনু মাজালিসাকুম বিসসালাতি আলাইয়া ফা ইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামাতি। নবীজি ইরশাদ করেন, decorate your conference, decorate your majlis with the help of offering darood upon me. নবী বলছেন, হে আমার সাহাবীরা, তোমরা নিজ নিজ মাহফিলকে, নিজ নিজ মাজলিসকে আমার প্রতি দরুদ দ্বারা সাজিয়ে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে আপনারা ফুল দিয়ে সাজাচ্ছেন না, সাজিয়েছেন না? আচ্ছা, একটা ফুল যদি সুতায় বেঁধে সামনে লটকিয়ে দিতেন তো সাজানোটা ভালো হতো বাপ।
বলুন না, একটা ফুল দিয়ে সাজানো ভালো হতো? ডেকোরেশনটা ভালো হতো না? বহু ফুল দিয়েছেন বলে ডেকোরেশনটা ভালো হয়েছে। আমার নবী বলছেন, জাইয়িনু, decorate your mahfil with the help of offering darood upon me. ও আমার সাহাবারা, ও আমার উম্মতিরা, তোমরা নিজ নিজ মাজলিসগুলোকে আমার প্রতি দরুদ দ্বারা সাজিয়ে নাও। আচ্ছা বলুন তো, নবীর এই হাদিসের উপর যদি আমল করতে চাই তাহলে দরুদ একবার পড়লে চলবে না বারবার পড়তে হবে? জোরে বলুন না, বারবার পড়তে হবে। কিন্তু আপনি জিজ্ঞেস করতে পারেন, হুজুর এই আপনার বেশি বেশি দরুদ পড়লে নবীর কাছে থাকতে পারি, কিন্তু এখানে যদি বারবার দরুদ পড়ি মাজলিসের মধ্যে, তাহলে বারবার দরুদ পড়লে লাভটা কি হবে? What will be the advantage if we decorate this mahfil with the help of offering darood upon the Holy Prophet sallallahu alaihi wasallam? যদি আমরা এই মাজলিসকে নবীর প্রতি দরুদ দ্বারা সাজিয়ে নিই তাহলে আমাদের লাভটা কি হবে? নবী বলছেন লাভটা কি হবে, অ্যাডভান্টেজ কি হবে? নবী বলছেন, ফা ইন্না সালাতাকুম আলাইয়া নূরুল লাকুম ইয়াউমাল কিয়ামাতে। ও আমার উম্মত উম্মতিরা শুনে নাও, যদি তোমরা নিজ নিজ মাহফিলগুলো আমার প্রতি দরুদ দ্বারা সাজিয়ে নাও তাহলে তোমাদের এই মাজলিস, এই মাহফিলগুলো কাল কিয়ামতের মাঠে উত্তপ্ত ময়দানে কঠিন আযাবের দিনে তোমাদের জন্য নূর হয়ে দাঁড়াবে। জোরে বলেন সুবহান। কি হবে ভাই? নূর হওয়া ভালো না খারাপ? তাহলে বেশি বেশি দরুদ পড়া, বারবার দরুদ পড়া ভালো হলো না খারাপ? এই জন্য বেশি বেশি করে দরুদ শরীফ পড়তে হবে। কাউকে যদি ব্যথা লাগে কিছু করার আছে, কাউকে যদি কষ্ট লাগে আপনি চুপ করে বসে থাকেন, কিন্তু যারা দরুদ পড়ছে তাদেরকে ডিস্টার্ব দেওয়া যাবে। আমি যদি ভালো কাজ করতে না পারি তাহলে আমি নিজেকে কন্ট্রোলে রাখবো, যারা ভালো কাজ করছে তাদেরকে বাধা দেওয়া চলবে না। তাই একবার দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম। সম্মানিত মুসলিম সমাজ, আমি আপনাকে লোচকদার বক্তৃতা করে আপনাকে ইন্টারেস্ট দিতে চাই।